কেন? হ্যাঁ, কেন ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনা নোবেল প্রাইজ এবার পেলেন না, বুঝলেন? এই বিষয়েই কথা বলবো আজকে। খুব ছোট আলোচনা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথমে ডোনাল্ড ট্রাম্প সব কিছুর পরেও নিজেই দাবি করা ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প ইতিহাসে প্রথম নয়, কিন্তু এত বড় জায়গায় থেকে বারবার নোবেল প্রাইজটি নিজের কাছে নেওয়ার যে আকুতি, বারবার বলা দেশের মানুষকে, পৃথিবীর মানুষকে যে আমি নোবেল পেতে পারি, আমি যোগ্য, আমি কোয়ালিফাই, এটি আর কেউ ছিল না, ডোনাল্ড ট্রাম্প ছিল, কিন্তু পেলেন না। তিনি বলেছেন আমি পৃথিবীর 8টি যুদ্ধ থামিয়েছি, এই জন্য আমাকে নোবেল দাও। কিন্তু পৃথিবীর যারা বোদ্ধাগোনা আছেন তারা বলেছেন যে 8টির মধ্যে 7টি তুমি নিজে লাগিয়েছো। যাই হোক, পেলেন না, ডোনাল্ড ট্রাম্প পুরস্কারটি পেলেন না। শেখ হাসিনা কেন পেলেন না? সেও তো এক ধরনের যোগ্য ছিল, তিনি পেলেন না। কারণ যতদূর শুনেছি যে কমিটি চিন্তা করেছে যে হাসিনাকে দেয়া যায়, কিন্তু সে তো দৌড়ের উপর আছে, একটা জায়গায় বসে তো তাকে দিতে হবে, সেরকম জায়গা মিলছিল না। কারণ কমিটি নোবেল নিয়ে দৌড়চ্ছে, হাসিনা দৌড়চ্ছে, এখন একটা জায়গায় না থাকলে কিভাবে নোবেল দেবে বলেন? এই দুই ফাঁকে নোবেলটা চলে গেল অন্যের হাতে। হ্যাঁ বলছি, কারো কাছে অর্ধেক বিড়ি থাকলে একটু দিয়ে দিও, হ্যাঁ একটু ফুঁকবো, বুঝলেন? পয়সা খরচ করে তো আর বারবার নিজে বিড়ি খাওয়া যায় না।